বিচার করে দেন।
আচ্ছা, আমরা দেখতেছি, আমরা এটা সমাজের যেভাবে নিয়ম আছে আমি সেই নিয়ম ভাবে আমরা
এক খুব খারাপ লোক, এর এত এর গল্প করলে এর গল্প শেষ হইব না। এর গল্প কইতে চাই না, কারণ যে এত বড় জঘন্য খারাপের কাছে আমার বোন দিতে চাই না। আপনারা যেভাবেই হোক এর কাছে তালাক যেহেতু দিয়ে দিছে, তাহলে এর কাছে আর আমার বোন রাখতে চাই না।
আসসালামু আলাইকুম মেম্বার সাহেব।
ওয়ালাইকুম সালাম।
মেম্বার সাহেব, কি এলে ডাকছেন আমার?
এই যে তোমার সুমন দিয়েছে, তুমি বলে বউ ছাইরা দিছাও।
আমি তো মেম্বার সাহেব, আমি খেলাধুলা করি, এই মাথা উঠি আমার ঠিক নাই। আইসা সুমির আমি ডাকতেছি, সুমি মেম্বার সাহেব, আমি 4-5টা ডাক দেওয়ার পরে আমার সাথে যে খারাপ আচরণ করছি, ও মোবাইল নিয়ে ব্যস্ত থাকে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
খেলাধুলা আসলে দেশের একটা স্বভাব হয়ে গেছে। খেলছি, তার জন্য কি আমি ডাকতেছি, তার স্বামী না আমারে ভাত বেড়ে দিব না, কয় ভাত চাইছাও। এই রাগে আমি মনে করেন মেম্বার সাহেব একটা জঘন্য ভুল করে লাইছি। আপনারা আইছেন, আমি শিমুরে আবার ঘুরে নিতে চাই মেম্বার সাহেব।
নাজিম ভাই।
হ্যাঁ ভাই।
আপনার বোনকে আবার ফরিদ ভাই নিতে চায়।
এর কাছে দিব কেমনে ভাই? এ মনে করেন যে সুবিধাবাদী লোক, এই ধরনের কার্যকলাপ করবো আর মনে করেন যে বোন নিবো।
ভাইরে, এই একটা সমাজ।
কয়বার কয়বার এর আগে সালিশ করে মনে করেন যে দেওয়া হয়েছে, এর কাছে আর বোন আমার রাখতে চাই না। এর আপনি কেমনে সমাধান করে দিবেন, সেপারেট করে দেন ভাই।
দেখো, আমাদেরকে যেহেতু ডাকছো, তাহলে আমরা যে সমাধানটা যেটা করতে চাচ্ছি সেটা বলতে তো তোমার বোনকে ডাকো।
সমাধানটা আমরাই দেবো।
আচ্ছা ঠিক আছে, দেন যেটা করেন আপনারা।
তোমার বোনকে ডাকো।
শিমু, সামনে আয়।
আচ্ছা শিমু, তো ফরিদ আবার নিতে চায়, এখন তুমি কি যাবা?
কার সঙ্গে যাব? ওর সঙ্গে যাওয়া বাদ দিয়ে কোনো বোনের কোনো পশুর সঙ্গে যাওয়া শত গুণে ভালো। কারণ যে লোক দিনের মধ্যে 7 বার করে বউ ছাড়তে পারে, আর কি বলতেছে, কি সম্মানের কথা যে আমি খেলি, আমার মাথা গরম, সেই জন্য আমাকে ভাত চাইছি, ভাত দেন আর বউ ছেড়ে দিচ্ছে। হয়তো আরো কিছু করতে পারে দুদিন পর। মেম্বার সাহেব, আপনার কি মাথায় এটা ঢোকে না যে সামান্য ছোট বিষয় যে বউ ছেড়ে দিতে পারে, সে তো আরো কিছু করতে পারে, তার সঙ্গে আপনারা কি পাঠাবেন?
আচ্ছা, আমরা এটা দেখতেছি, ভুল মানুষেরই হয়।
দেখতেছি ভুল যেহেতু
এখন একটা ঘর তো ভাঙা যায় না, বুঝছো? ঘর ভাঙা যায় না। আমরা দেখি যদি এটা আমরা পরামানিক আছে, আমি মেম্বার সাহেব, আমি আরো কয়েকজন বসি, তোমার ভাই নিয়ে বসি, আমরা আলোচনা করে দেখি কীভাবে কি করা যায়।
ঠিক আছে, আপনারা পাঁচজন যে সিদ্ধান্ত নেবেন আমিও সেই সিদ্ধান্ত রাখবো।
শিমু, আমি তোমার সাথে বাঁচবো না শিমু, যা আগে পরে যা করেছি শিমু রে বুঝায়া। আর শিমু, আমি আসলে তোমার এই আচার আচরণ, তোমার মায়া আমি ভুলতে পারি না। রাগে যাই করি সবকিছু বাদ দিয়া ল আমার সাথে আবার সংসার করি আমরা একসাথে। এখানে পরামানিকরা আছেন, শিমুরে বুঝায় আমার হাতে তুলে দেন মেম্বার সাহেব। আমি শিমুরে নিতে চাই মেম্বার সাহেব।
আচ্ছা, আমরা এটা দেখতেছি।
পরমাণিক ভাই, এটা এখন কি করা যায়?
এখন বিষয় হলো, যেহেতু জামাই মেয়েকে নিতে যাচ্ছে, তাহলে এখানে মোতাবেক যে আইনটা ছিল মেম্বার সাহেব, সেই আইন মোতাবেক দিতে হবে, যাতে ওরা শান্তিশিষ্টভাবে থাকতে পারে। কিন্তু যদি শরীয়ত আইন আপনারা অমান্য করে যদি মনে করেন জোর জব্বর করে নেবেন, তাহলে সমাজ মানবে না, এটা সমাজ মেনে নেবে না। তবে ওই আইন মোতাবেক যদি হয় তাহলে আপনারা এটা সমাধান করতে পারবেন।
আচ্ছা শোনেন, আইনভাবেই তো নেবো। এখন বউ ছাড়িছে, আবার ফরিদ ভাই নিতে চায়, ঠিক আছে, 3 মাস 13 দিনের নিচে আবার বউ দেওয়া যায় না, তাতে এখন হিল্লা দেওয়া লাগবে। কারণ হিল্লা ভাই
যে
একটা রিকোয়েস্ট আপনি করি,
কি বলেন?
আমরা তো তোমার বউ আর তোমার বোনে নিয়ে তোমরা একটু ভিতরে যাও, তুমি আসো, আমরা বসি, এটি কি করা যায়, ঠিক আছে?
ওনার কথা নিলে ওনাকে একটা মাইক্রোফোন দেন।
আচ্ছা ঠিক আছে, দেখেন আপনারা যেটা করবেন ওটাতে আমি আছি, সমস্যা নাই। এ আসো, যাও।
আচ্ছা পরামানিক সাহেব, এখন এই যে ফরিদ বউ ছাড়িছে, ফরিদ যাচ্ছে, এখন শরীয়ত মতনই বুঝছো, এখন বউ দেওয়া লাগে, কিন্তু 3 মাস 13 দিনের আগে তো নিয়ম নাই।
বলেন।
কিন্তু এখন ওই তোমার বোনের একটু আবার হিল্লা দেওয়া লাগে, হিল্লা দিয়ে ফরিদের সাথে আবার দিয়ে দিতে হবে।
এখন ভাই হিল্লা দেন, দেন হিল্লা একবারে দিয়ে দেওয়া যায় না, ফরিদের কাছে দেন নাই।
না, হিল্লা তো একবারে হয় না। দাদা কি কয়,
যদি 3 মাস হিল্লা দেওয়া থাকে তাহলে এই 3 মাসে আমার মনটা ভালো থাকবো, কারণ 3 মাসই ওর বাড়িতে মনে করেন যে হিল্লার বউ হিসাবে ভালো থাকবো, ওর বাড়িতে যায় যতটুকু না থাকছে। এলে করে যদি সারা জীবনের লাগে হিল্লাটা নিত তাহলে মনে হয় ভালো হইতো।
না, সারা জীবনে মুরব্বী মানুষ, চ্যাংরা মানুষের কাছ থেকে হিল্লা দেওয়াই যাবে না।
করেন যেটা ভালো হয় ওটা করেন।
আচ্ছা মেম্বার সাহেব, আমি একটা কথা বলতে চাচ্ছি, সেটা হলো
বলো।
এই যে মুরব্বী মানুষ, এটা চ্যাংরা মানুষের বিষয় না, হিল্লার হিসাবটা হচ্ছে অন্যরকম। যাতে হিল্লাটা দেওয়া কারণটা হলো যে আমাদের যে শরীয়তের প্রচলিত একটা আইন আছে, ওই আইনটা একটা ঘৃণা দেওয়া, ঘৃণা স্বরূপ দেওয়া।
হ্যাঁ হ্যাঁ
এখন আমি চাইতেছি যে ওনার কাছে হিল্লাটা দেওয়া হোক,
দেন
ওনার কাছে হিল্লাটা দেওয়া হোক। এখন আপনি কি রাজি আছেন?
কি কর বাবা, আমার 5-7টা বউ বাবা এই বয়সে আমি যে আমার একটা বিয়ে সাথে ইলা মিলা করি, এই দুনিয়া তো আমার একটা ইজ্জত সম্মান আছে রে বাবা। তখন আমার 7টা বউ স্টিল আছে, আপনারা কি করেন আমি তো কিছু বুঝতেছি না।
হিল্লা, আরে আরে হিল্লা দিবেন আজকাল দেবেন আপনি, কালকে আপনি আবার
এটাকে এটা
ছেড়ে দিবেন, আবার যার বউ তার কাছে আমরা
তখন দেখেন আপনি গ্রামের 10 জনে যদি ভালো মনে করেন তাহলে যেটা ভালো করেন আমি
আমরা তো 10 জন, আমরা তো ওই যে আমি এই যে পরামানিক আছে, আমরা সবাই মিল্লা চিল্লা আপনাকে আমরা সাব্যস্ত করছি যে মুরব্বী ঠিক। আচ্ছা, শিমু কোথায়? হ্যাঁ ভাই, এখন তো তুমি তো তোমার কাছে আমরা হিল্লা দিছিলাম, এখন তো তোমার তো শরিয়াত মতন তোমার তো হিল্লা হয়েই গেছে, এখন বউ ছাড়তে হবে, ঠিক আছে? তোমার ছাড়লে আবার ফরিদের কাছে যাবে।
হ্যাঁ, ফরিদ আবার নিবে।
কি?
হ্যাঁ।
ফরিদের কাছে যাব? ওর মতো কুলাঙ্গার লোকের কাছে যাব আমি? কখনোই না, অসম্ভব। আর শরীয়ত মোতাবেক সমাজকে সাক্ষী রেখে, আপনাদেরকে সাক্ষী রেখে আমার ইনার সঙ্গে বিয়ে হয়েছে, তাই এখন আইনত এমনকি হাদিস অনুযায়ী উনি আমার স্বামী, তাই বিধায় আমি ওনার সঙ্গে ঘর সংসার করব, ফরিদের সঙ্গে নয়।
না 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 না।
শিমু, শিমু, তোমার পায়ে ধরে শিমু।
আমার বউ শোনো, আচ্ছা শিমু, আমরা ঘর সংসার করে
শিমু, তোমার পায়ে ধরে শিমু, পায়ে ধরে শিমু। হায় রে কপাল, রাগের বশীভূত।